আসসালামু আলাইকুম, আমি মরিয়ম চাঁদপুর থেকে বলছি। আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। middle class family vlog চ্যানেলে তোমাদের welcome জানাচ্ছি। তো সকাল সকাল নাস্তা এবং রান্না দুটোই কমপ্লিট করব খুবই তাড়াতাড়ি, কারণ আমি আজকে গতকালকে আম শুকিয়েছিলাম আচারের জন্য, সেই আচারগুলো আজকে দিব। তা তাই জন্য রান্নার ভিডিওটা স্কিপ করে আচারের ভিডিওটা দিব, কারণ আমি কিভাবে আচার দেই সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তাই ঝটপট রান্না শেষ করে আমি পাকের ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। তো আমি রেগুলারই এভাবে মুছে থাকি, মানে পরিষ্কার করে থাকি। তো সপ্তাহে দুবার চুলার স্ট্যান্ডগুলো আমি ভালো করে পরিষ্কার করে রাখি, নয়তো আমি রেগুলার এভাবেই তাড়াহুড়ো করে পরিষ্কার করে চলে যাই। তো এখন নাস্তাটা করব, নাস্তা করে তারপর আমি আচার বানাতে যাব। তো চলে আসছি চুলায়, মানে মাটির চুলায় আচারটা তৈরি করব। তো প্রথমে আমি একটা বড় কড়াই নিয়ে নিয়েছি, কারণ আমি আচারটা বেশ খানিকটা দিব, কারণ আমি আমার হাজব্যান্ডের কাছে আচার পাঠাবো, মানে আমার হাজব্যান্ড বাইরে থাকে। তো এখানে তেলের পরিমাণটা কমই দিব, কারণ বাইরে পাঠাতে গেলে তোমার তেলগুলো ঝরে পড়বে, সমস্যা হতে পারে। তাই জন্য আমি তেলের পরিমাণটা কমই দিব, তোমরা চাইলে একটু বেশি দিতে পারো, তো নতুবা পরেও তেল দেওয়া যায়। তো আমি মনে করি প্রথমে তোমরা অল্প দিয়েই আচারটা বানাবে, তারপর আচারটা দেওয়া কমপ্লিট হয়ে গেলে পরে তোমরা গরম করে আচারের উপর ঢেলে দিতে পারো। তো এভাবে আমি ভালো করে আচারটা নেড়ে চেড়ে খানিকক্ষণ নিব। তামটা ভালো করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি আমি। তো তেলের মধ্যে আমি রসুন বাটাটা ইউজ করেছি, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। তো এখন আমি চিনি দিয়ে দিব। এখানে আমি চিনির পরিমাণ করে দেই নেই।
তো চিনি দিয়ে দিব, কারণ আমি পরে লাগলে আবার দিতে পারবো, কেননা আমি একদিনই আচারটা কমপ্লিট করব না। আমি আজকে মোটামুটি জাল করে রেখে যাব, আগামীকালকে আচারটা দেওয়া কমপ্লিট করব। তো এখানে আমি চিনি আর একটু মরিচের পাউডার দিয়ে দিব। তো পাউডার আর চিনিটা আমি এখন দিব। আর এখানে কোনো পানি অ্যাড করব না, আস্তে আস্তে জাল করব। জাল করে তো এখানেই পানি চলে আসবে। তো একদম চিনিটা দেওয়ার পরে একদমই লো আঁচে জাল দিতে হবে, নয়তো পুড়ে যাবে। তো এরকম একটা অবস্থায় আমি মশলাগুলো অ্যাড করব। এখানে আমি দু টেবিল চামচ ধনিয়া গুঁড়ো অ্যাড করেছি, দু টেবিল চামচ জিরে গুঁড়ো অ্যাড করেছি। আর আমি রোদে শুকিয়ে শুকনা মরিচ ওটা ব্লেন্ড করে বেশি গুঁড়ো করি নেই, তো ওখান থেকে আমি দু টেবিল চামচ এখানে দিয়ে দিয়েছি। তো এখানে আমি পাঁচফোড়নটা আমি কালকে মানে আগামীকালকে দিব। আর এখানে আমি এরকম অবস্থায় আমি একটু ভিনেগার অ্যাড করে দিলাম, কারণ এটা বেশি দিন রাখবো তাই। তো এতক্ষণ আমি আমের আমের চোলকা সহ আচার দিয়েছিলাম, তো এখন আমি আমের চোলকা ছাড়া আচার দিব। তো এটাও সেমভাবে আমি তেল গরম করে আমটা দিয়ে দিলাম, তো একটু ভালো করে ভেজে নিব। তো এটাও কম আছে জাল দিতে হবে। তো এমন অবস্থায় আমি চিনি দিয়ে দিব। তো এটাও আমি আচারটা আজকে কমপ্লিট করব না, আগামীকালকে আচারটা কমপ্লিট করব। এটাতেও আমি মরিচের গুঁড়োটা দিয়ে দিলাম। তো এটাতে আমি মরিচ পাউডারটা দেব না, পাউডারটা না দিয়ে আমি মরিচের বিচি বিচিওয়ালা যেটা আমি অল্প ব্লেন্ডার করেছিলাম শুকনো মরিচটা, শুকনো মরিচের পাউডারটা দিয়ে দিব। তো এখানে আমি ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর পাঁচফোড়নের গুঁড়োটা ওইটা আমি আগামীকাল দিব।
তো আজকে চলে আসলাম বাকি আচারটা দেওয়ার জন্য, সরি বাকি আচারটা কমপ্লিট করার জন্য, কারণ আমি অর্ধেক করে রেখেছিলাম, তো আজকে আমি বাকিটা কমপ্লিট করব। তো আজকে তেমন কিছু নেই, কারণ পাঁচফোড়নটা অ্যাড করব আর মিষ্টিটা চেক করব। মিষ্টি না হলে আমি আবার চিনিটা অ্যাড করব। অ্যাড করে এটা ভালো করে জাল দিয়ে কালারটা চলে আসলে তখন আমি উঠিয়ে ফেলব। তোমরা কখনোই একদিনে আচারটা কমপ্লিট করবে না, তাহলে ভালো করে আমের আচারটা ভিতরে মিষ্টিটা পৌঁছায় না। তোমাদের হাতে সময় থাকলে তোমরা দুদিনে আচারটা কমপ্লিট করতে পারো। একদিন একটু মোটামুটি জাল করে রাখবে মশলা দিয়ে, তারপর পাঁচফোড়ন দিয়ে মিষ্টিটা চেক করে তারপরের দিন আচারটা কমপ্লিট করবে। দেখবে এভাবে আচারটা দিলে ভিতরে সুন্দরভাবে সব কিছু পারফেক্ট হয়, আমের আচারটা ভিতরে সব কিছু ঢুকে। তো একদিনে আচারটা কমপ্লিট করলে দেখা যায় কি ভিতরে কিছুই ঢোকে না, ভিতরে কেমন যেন চিনি ঢুকে না, মিষ্টি লাগে না, টকই লাগে। তো এভাবে জাল করে রেখে দিলে টকটা সম্পূর্ণ বের হয়ে যায়। তো মিষ্টিটা চেক করে একবারে কমপ্লিট করা যায়। তো এটাকে আমি আস্তে আস্তে জাল করে এরকম অবস্থায় আমি উঠিয়ে ফেললাম। দেখো আমার আচারটার কালারটা অনেক সুন্দর এসেছে, আর আচারটা খেতেও দারুণ হয়েছে। তোমরা এভাবে ট্রাই করতে পারো। তো এখন আমি কাচের বয়মে ঢুকিয়ে ফেলবো। কাচের বয়মে ঢুকিয়ে আমি এটা রোদ্রে দিব। একদিন সামথিং রৌদ্র দিয়ে ভালো করে আমি রেখে দিব, কারণ এটাতে আমি দুটো আচারই ভিনেগার এড করেছি, তাই জন্য আচারটা নষ্ট হওয়ার চান্স নাই। তো তোমরা চাইলে আচারের মধ্যে এখন সরষের তেলটা গরম করে পরিমাণ মতো সরষের তেলটা উপরে দিয়ে দিয়ে দিতে পারো, তাহলে আচারটা কখনোই নষ্ট হবে না। আর মাঝে মধ্যে তোমরা আচারটা দুদিন বা একদিন রৌদ্র দিয়ে দিয়ে রাখলে ফ্রিজে আচার রাখতে হবে না, এভাবেই বছর দুয়েক চলে যাবে, ভালো থাকবে। তো এখানে আমি আমার এই বক্সে রাখছি, এগুলো আমার ভাইকে দিব। তো দেখো আমি এভাবে রৌদ্র দিয়েছি। তো আজকের মতো এইটুকুই। ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো।